হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন সবাই। এখন আছি আমি ইতালির মিলান শহরে। আমরা যাব ডুমোতে, Duomo di Milano এটা চার্চ। বাট আনফর্চুনেটলি আজকে দিনটা ভালো না, বৃষ্টি। এটা আমার ট্যুরিস্ট যতদিন আমি ঘোরাঘুরি করি এমন ওয়েদার দেখি নাই। আজকে আমার খারাপ দেখে আসলাম রোদ, আইসা দেখি বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে ঘুরতেছি ছাতা নিয়ে। এটা হচ্ছে Duomo di Milano, এটা একটা চার্চ অনেক পুরানো। এটা মূলত মিলান শহরের প্রধান আকর্ষণ এর মধ্যে একটা। বৃষ্টি ভেজা দিন, সারাদিন আজকে বৃষ্টি। সো ঘরে বসে থাকার আর কোনো ওয়ে ছিল না। অনেকক্ষণ ওয়েট করছি বৃষ্টি কমে কিনা, বাট আনফর্চুনেটলি কমে নাই। সো বেরিয়ে পড়লাম। এটা ডোমো, এটা অনেক পুরানো, লাইক 1386 খ্রিস্টাব্দে এটার কাজ শুরু হয়েছিল, 1965-তে এসে শেষ হয়েছে। প্রায় 4000 মানুষ এটার ভিতরে এট এ টাইম বিভিন্ন ফাংশন বা প্রেয়ারে অংশ নিতে পারে। অনেক লম্বা উঁচু, প্রায় এটা হচ্ছে 500 ফিটের উপরে হচ্ছে এটার দৈর্ঘ্য, প্রস্থটা হচ্ছে 306 ফিটের মতো। স্টিল বৃষ্টি হইল, ট্যুরিস্টের আনাগোনা, ছাতা নিয়ে আসছে সবাই, ডিফারেন্ট একটা ফিলিংস।
টুরিস্টরা পিকচার নিতেছে, স্মৃতি ধরে রাখতেছে ডুমু ঘুরে যাওয়ার। বন্ধু, আমার ফ্রেন্ড, সে একটা ব্লুটুথ বয়, ঘুরতে চায় দুনিয়া, সাথে নিয়ে আসলাম। বন্ধু, তোমার অনুভূতি কি মিলান এসে এই বৃষ্টি ভেজা দিনে?
দিনে অনুভূতি, let's go inside.
Inside যাবা? ঠিক আছে, দেখতেছে। আমার তো বাইরে থেকেই ভালো লাগতেছে। বৃষ্টি বা স্টিল টুরিস্টদের আনাগোনা আছে, ভালোই টুরিস্ট আছে। ছাতা নিয়ে যারা ভিতরে দেখতে যায় লাইন ধরে দাঁড়ায় আছে, এটার ভিতরে দেখতে যাওয়া যায়। ভিডিও ভালো লাগলে আমার ফেসবুকের পেজটা যারা এখনও ফলো করেন না ফলো করবেন, ইউটিউবে Arif on the road subscribe করবেন। তাহলে আমি পৃথিবীর যে জায়গায় যখন যাই, যখনই যে ভিডিও আপলোড করে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। বৃষ্টি ভেজা দিনে একটু ডিফারেন্ট অনুভূতি হচ্ছে, যদিও এক্সপেক্ট করি না এরকম বৃষ্টিতে আসতে হবে Milan, but unfortunately still different একটা অনুভূতি, not bad. প্রচুর টুরিস্ট বৃষ্টিতে আটকায় আছে।
এখন যেখানে আমি আছি এটা মূলত একটা শপিং মল। পৃথিবীর যত বিখ্যাত ব্র্যান্ড আছে সব ধরনের শোরুম এখানে আছে। Louis Vuitton, Prada, Dior, Armani.
Gucci, Rolex, রোলেক্সের ঘড়ি পৃথিবীর সবচেয়ে দামি ঘড়িদের মধ্যে একটা।